বন্ধুরা, আজ পর্যন্ত আপনারা জেলের মধ্যে হতে থাকা কয়েদিদের উপর নির্মম অত্যাচার এবং অতিরিক্ত শারীরিক ও মানসিক টর্চারের কথা শুনেছেন, কিন্তু আজকে জেলের ঠিক বিপরীত দিক সম্বন্ধে আপনারা জানতে চলেছেন, যেটা দেখার পর জেলের সম্বন্ধে আপনাদের ধারণা পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। কারণ দুনিয়াতে এমনও জেল রয়েছে যেখানে কয়েদিরা শুধু স্বাধীনভাবেই জীবনযাপন করে তাই নয়, তারা সম্পূর্ণ নিজেদের বাড়িতে বসবাস করার মতো জীবনযাপন করে। যারা উল্টে সেখান থেকে ছাড়া পাওয়ার কোনো আশাই রাখে না, তারা সেখানেই সারা জীবন থাকতে চায়। আর জেলের ভিতরে সেই সাধারণ জীবনযাপন কোনো লাক্সারিয়াস মানুষের জীবনযাপনের থেকে কোনো অংশে কম নয়। পুরুষরা এই সকল জেলের মধ্যে নারীদেরকে নিয়ে ফুর্তি করতে পারে, এমনকি বাইরে থেকে মহিলাদেরকে ভাড়া করে জেলের মধ্যে নিয়ে আসতে পারে। আপনারা জানলে অবাক হবেন, এই সমস্ত জেলের মধ্যে তারা হেলিকপ্টারে করে যাতায়াত করে, এমনকি সব ধরনের টেকনিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে যেগুলি বর্তমান মানুষের জীবনে খুবই প্রাধান্য দেয়। কি বন্ধুরা, এইসব কিছু শুনে চোখ কপালে উঠে যাচ্ছে তো? এই ব্যাপারে আরও গভীরে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতেই হবে, তাই কোনো রকমভাবে স্কিপ না করে দেখে নিন জেলের ভিতর বন্দি থাকা আসামিদের আইসি জীবনযাপন কেমন হয়, যা আপনারা এর আগে কখনো দেখেননি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করি ইন্দোনেশিয়ার অবাক করে দেওয়া জেলের ভিডিও দিয়ে। এই ভিডিওটি গোটা দুনিয়ার সাড়া জাগিয়ে তুলেছিল। এই কাহিনীটি আর্টালিটা সুরিয়ানির। ইনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। একদিন এক সরকারি অফিসারকে ঘুষ দেওয়ার অপরাধে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু সুরিয়ানির জন্য জেলে কোনো সাধারণ জায়গা ছিল না। সাধারণ মানুষের জন্য জেলের যে বিবরণ রয়েছে তা তার ক্ষেত্রে একেবারেই খাটেনি, কেননা জেলে ঢোকা মাত্রই সে তার বিপুল টাকা পয়সার পাওয়ার দেখাতে শুরু করে এবং ফ্রিজিলের কয়েকজন অফিসার এবং গার্ডেদের ঘুষ খাইয়ে সে সেই জেলের সেলটিকে নিজের লাক্সারি হোটেল রুমের মতো বানিয়ে নেয়। এই খবর যখন মিডিয়ার কানে পৌঁছায় তখন তারা হঠাৎই গিয়ে পৌঁছায় সেই জেলে, এবং যখন তাদের রেকর্ড করা ভিডিও বাইরে আসে তখন তা দেখে সারা দুনিয়ার লোক হতবাক হয়ে যায়। সেই ভিডিওতে দেখা যায় যে সুরিয়ানির সেলের মধ্যে রয়েছে এক ফ্ল্যাট স্ক্রিন টিভি, একটা king size bed, modern bathroom এবং আরও নানান রকমের লাক্সারিয়াস জিনিসপত্র। শুধু তাই নয়, এইসব কিছু ছাড়াও সুরিয়ানির কাছে তিনজন চাকর ছিল যারা তার দিনরাত সেবা করত। এমনকি জেলের মধ্যে থেকেও সুরিয়ানির তার যে কোনো আত্মীয় পরিজনদের সাথে যখন খুশি দেখা সাক্ষাৎ করতে পারত। তাছাড়াও মেকআপের জন্য বাইরে থেকে বিউটিশিয়ান আনা হতো সুরিয়ানির জন্য। এই ভিডিও যখন বাইরে আসে তখন প্রশাসনের মাথা গরম হয়ে যায়, কেননা এই ভিডিওতে কেবল জেলের নিয়মকানুন ভঙ্গ হয়েছে তা কিন্তু নয়, সেখানে কত বড় কারাপশন চলছে তার নজিরও পাওয়া যায় এই ভিডিওতে। এরপর সুরিয়ানির উপর আলাদাভাবে মামলা চালানো হয় এবং তার শাস্তি দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়। এই ঘটনা থেকে এটাই প্রমাণিত হয়েছে, আপনার কাছে যদি অগাধ টাকা থাকে তাহলে জেলের মতো একটা নরকতুল্য জায়গাকেও আপনি স্বর্গে পরিণত করতে পারেন।
সিপিনাং prison. ইন্দোনেশিয়ার এই সিপিনাং জেলের কথা শুনলেই আমাদের আরবপতি টমি সুহার্তোর কথা মনে পড়ে যায়, যে নিজের লাক্সারি জীবনযাপন বজায় রাখার জন্য জেলের পুরো হুলিয়াই বদলে দিয়েছিল। টমি ইন্দোনেশিয়ার ডিক্টেটরের ছেলে ছিল। তাকে সুপ্রিম কোর্টের একজন জজের খুনের ব্যাপারে পনেরো বছরের কারাদণ্ড শোনানো হয়েছিল, কিন্তু তখনও কেউ জানতো না যে এই সাজা আসলে টমির জন্য সাধারণ জীবনযাপনের মতোই আরামদায়ক হতে চলেছে। কেননা জেলের মধ্যে টমির জীবনযাপন অন্যান্য সাধারণ কয়েদিদের থেকে পুরোপুরি আলাদা ছিল। তার সেলটি জেলের একটা বদ্ধ কারাগারের বদলে একটি ছোটখাটো অ্যাপার্টমেন্টের মতো ছিল, যেটাতে তিনটে কামরা ছিল, একটি ডাইনিং হল, একটি বেডরুম এবং শেষেরটি বাথরুম। তার কামরায় টিভির পাশাপাশি এসিও ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের খাবার দাবার এবং নানান লাক্সারি জামাকাপড় তার ঘরে হামাশাই মজুদ থাকত। এখনও চমকানো শেষ হয়নি, কেননা আপনারা জানলে অবাক হবেন যে টমি সেই জেল থেকে যখন খুশি বাইরে যাতায়াত করতে পারত এবং অগাধভাবে ঘুরে বেড়াতে পারত। এমনকি শুধুমাত্র গাড়ি করেই নয়, সে বহুবার হেলিকপ্টার নিয়েও সেই জেল থেকে বাইরে গিয়েছিল। একদিকে যে ব্যক্তি একটি জেলের মধ্যে এইরকম জীবনযাপন করছিল, অপরদিকে সেই জেলেরই সাধারণ কয়েদিরা একটি ছোট্ট ঘরে দশ বারো জন করে শুত। এমনকি তাদের কাছে পর্যাপ্ত জামা কাপড় ও খাবারের যোগানও থাকতো না। বন্ধুরা, এটাই আসল বাস্তব যে যার কাছে টাকা পয়সা আছে সে সব জায়গাতেই রাজা। রেস্টয় prison. বন্ধুরা, এবার কথা বলবো নরওয়ের বস্তি জেলের ব্যাপারে। বস্তি জেল পৃথিবীর সেই সমস্ত জেলের মধ্যে পড়ে যারা নিজেদের অন্যরকম নিয়মকানুনের জন্য প্রসিদ্ধ। এই জেল কোনো সাধারণ কারাগারের মতো নয়। এই জেলে যাওয়ার জন্য কয়েদিদের ফেরির সাহায্য নিতে হয়। কিন্তু এখন হয়তো আপনারা ভাবছেন এটাতে আর অন্যরকম কি আছে, অনেক জেলখানাই তো এমন আছে যেখানে নদী পার করে কয়েদিদের পৌঁছাতে হয়। কিন্তু এই বস্তি জেলের ব্যাপারটা একটু আলাদা। এখানে পৌঁছানোর সময় যে ফেরিতে করে যেতে হয় সেই ফেরি কয়েদিরা নিজেরাই চালিয়ে থাকে। এই জেল কেবলমাত্র চার দেওয়ালের মধ্যে বদ্ধ কারাগার নয়, এক বিশাল খোলা জায়গা নিয়ে এই জেল গঠন করা হয়েছে। এখানকার কয়েদিরা অন্যান্য জেলের মতো সেলের ভিতরে বন্দি থাকে না, বরং তারা খোলা আকাশের নিচে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, সমুদ্রের পাড়ে মন খুলে সময় কাটাতে পারে। এমনকি গরমের সময় কয়েদিদের জন্য সাঁতার কাটারও ব্যবস্থা আছে এই জেলের মধ্যে। জেলের ভিতরের অংশ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সেখানকার কয়েদিদের এটা একটু ফিল না হয় তারা যেন জেলখানায় বন্দি আছে। তাদের এটাই মনে হয় যে তারা কোনো ছোটোখাটো গ্রামে রয়েছে। বস্তি জেলের কয়েদিদের প্রতিদিন খাবারের জন্য নিজের পছন্দ মতো খাবার বেছে নেওয়ার স্বাধীনতা রয়েছে। খাবার সময় হলে তারা সবাই এক জায়গায় জড়ো হয়, তখন তাদেরকে খাবারের টাকা দিয়ে দেওয়া হয় এবং তারা সেই জেলের ভিতরে থাকা নানান দোকানে গিয়ে নিজেদের পছন্দ মতো খাবার কিনে নিয়ে আসে। এছাড়াও এই জেলে কয়েদিদের টাকা ইনকামেরও অনেক সুযোগ দেওয়া হয়েছে। চাষবাস থেকে শুরু করে কাঠের কাজ, নানান রকম হাতের কাজ, এবং আরও অন্যান্য কাজের পরিবর্তে তাদেরকে রোজগারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই জেলে কেবলমাত্র দুটো জিনিসের উপরে কড়াকড়ি নিষেধাজ্ঞা জারি করা আছে। এক হলো কোনো প্রকার অশান্তি বা মারপিট এখানে করা যাবে না, আর দ্বিতীয় হলো এখানে কোনো রকম নেশা করা যাবে না। ঠিক যেমন আমরা ছোটবেলায় স্কুলে গেলে সমস্ত বাচ্চাদেরকে মিলেমিশে এক হয়ে থাকতে হতো, সেখানে কে বড়লোক আর কে গরিব তার কোনো ভেদাভেদ থাকতো না। ঠিক তেমনই এই জেলখানাতেও বড়লোক আর গরিবদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। এই সমস্ত কিছুর কারণে অনেক ব্যক্তি তো এই জেলে যাওয়ার জন্য লাফালাফি করে। আর করবেই না কেন বন্ধুরা, আপনারা ভেবে দেখুন, যদি এই রকম সুযোগ আপনারা পান তাহলে কি আপনারা সেটা হাতছাড়া করতে চাইবেন? হালডেন টেংসেল। নরওয়ের হালডেন ফেংসিল জেল দুনিয়ার সবথেকে বন্ধুত্বমূলক জেলগুলির মধ্যে একটা। এই জেল সেখানকার পুলিশ এবং কর্মীদের মন খোলা আচার আচরণ, ভালো স্বভাব এবং বন্ধুত্বমূলক ব্যবহারের জন্য বিখ্যাত। এই জেলের কথা শুনলে আপনাদের মনে সর্বপ্রথম এটাই আসবে যে কোনো বদ্ধ এরিয়ার মধ্যে সেই জেলটি অবস্থিত। কিন্তু নরওয়ের হেলডেন ফিনসেল জেল কোনো পার্কের মতো ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত। যে কয়েদি প্রথমবার এই জায়গায় যায়, এই জায়গাটি তার একটি বিশাল বড় বাংলোর মতো মনে হয়। অন্যান্য জেলগুলিতে যেখানে দেওয়ালে বিশাল বড় বড় কাঁটাতারের বেড়া দেওয়া থাকে, এখানে কিন্তু এমনটা নয়। এই জেলের দেওয়ালের আশেপাশে আপনি কেবল গাছপালা দেখতে পাবেন, যা একটি কয়েদির মানসিক শান্তির জন্য যথেষ্ট। অন্যান্য জেলে যেখানে কয়েদিদের সেলে কোনো রকম জানালা দেওয়া থাকে না, এখানে কিন্তু এমনটা নয়। এই জেলে প্রত্যেকটি কয়েদির কামরায় বড় বড় জানালা করা থাকে, যা দিয়ে তারা বাইরের সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য দেখতে পারে। এই সমস্ত কারণে নরওয়ের হেলডেন ফিংসেল জেলের কয়েদিদের কখনো এমনটা মনেই হয় না যে তারা কোনো জেলখানায় বন্দি আছে, বরং তাদের সেই জায়গাটি নিজেদের ঘরের মতোই মনে হয়। এই জেলখানায় প্রত্যেকটি কয়েদির জন্য এক একটি করে কামরা বরাদ্দ থাকে, যেগুলি অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো গুছানো থাকে। আপনারা শুনলে অবাক হবেন যে এই জেলের প্রত্যেকটি কয়েদিদের কামরায় একটা করে টিভিরও ব্যবস্থা করা থাকে। এছাড়াও একটি করে সুন্দর বেড এবং তার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমেরও ব্যবস্থা করা থাকে। এছাড়াও এই জেলে কয়েদিদের জন্য তাদের নিজস্ব কিচেনেরও ব্যবস্থা করে দেওয়া আছে, যেখানে প্রত্যেকটি কয়েদি তাদের ইচ্ছা মতো খাবার রান্না করে খেতে পারে। এখানকার পুলিশ অফিসাররাও কয়েদিদের সাথে অনেকটা করে সময় কাটিয়ে থাকে, এমনকি তারা একসাথে খেলাধুলাও করে থাকে। এইসব কারণেই সেই জেলের আবহাওয়া অন্যান্য জেলের মতো নির্মম এবং দম বন্ধ হয়ে আসার মতো হয় না, বরং এই জেল এক্কেবারে খোলামেলা, মন ভালো রাখার মতো হয়ে থাকে। এই সমস্ত কারণেই অন্যান্য জেলের তুলনায় নরওয়ের হেলডেন ফিংসেল জেলের কয়েদিদের স্বভাব চরিত্রে খুব তাড়াতাড়ি অমূল্য পরিবর্তন দেখতে পাওয়া যায় এবং যে কয়েদি একবার এই জেলে পা রাখে সে জীবনে আর কোনোদিন কোনো খারাপ কাজ করার কথা মাথাতেও আনে না। এই জেলের আসল উদ্দেশ্য কেবলমাত্র কয়েদিদের শাস্তি দেওয়া নয়, বরং তাদেরকে জীবনের সঠিক পথে চালনা করে তাদের এবং সমাজের ভালো করাই হলো এই জেলের আসল লক্ষ্য। তারা মনে করে যে প্রত্যেকটি কয়েদি তাদের মতোই রক্ত মাংসের মানুষ এবং হতে পারে তাদের মধ্যে অনেকেই বাধ্য হয়ে হয়তো এমন কিছু করে ফেলেছে যার কারণে তাদেরকে কারাদণ্ডের শাস্তি শোনানো হয়েছে। কিন্তু এর মানে এটা নয় যে তাদের উপর অত্যাচার করে আধ পেটে খাইয়ে তাদেরকে মারধর করলেই তারা শুধরে যাবে এবং জীবনে আর কখনো খারাপ কাজ করবে না। কিন্তু সত্যি কথা বলতে এইসব কিছু মারধর দেওয়ার ফলে কয়েদিদের মনে আরও খারাপ প্রভাব পড়ে, যার ফলে তারা পরবর্তীতে আরও বিগড়ে যায়। এই জেলের অফিসাররা এইসব কিছু বোঝে, তাই তারা কয়েদিদের একটা খোলামেলা পরিবেশে রাখে, তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে, তাদেরকে জীবনের সঠিক পথে চালনা করে এবং তাদেরকে বোঝায়। বন্ধুরা, এই ছিল দুনিয়ার কতগুলি লাক্সারিয়াস জেল, যেখানে গেলে আপনি সব রকমের সুযোগ সুবিধা পাবেন। ভালো খাবার দাবার, বেডরুম, মদ এবং নারীদেরকে নিয়ে ফুর্তি করারও সুযোগ পেয়ে যাবেন। এই সকল লাক্সারিয়াস জেলগুলির মধ্যে কোন জেলটি আপনার কাছে বড়ই আশ্চর্যময় লেগেছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.